বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা গোটা বাঁধাকপি, মাঝারি সাইজ বাঁধাকপি কেটে নিয়েছি। নিয়ে একটু সামান্য জল আর লবণ দিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই আলুর পরিমাণটা এটাও একটু জল দিয়ে আমি একটু ভাপিয়ে মতো নিচ্ছি। আলুটা বড় বড় করে কেটেছি বলে এবার ঝারিয়ে ফেলে দিয়ে আমি তেলের উপর দেবো জলটা ঝরিয়ে। আর এদিকে আমি মশলার মধ্যে নিয়ে নিয়েছি লবণ লবণ হলুদ, লঙ্কা, জিরার গুঁড়ো, একটু ধনিয়া পাতা কেটে নিয়েছি, একটু মটর ছাড়িয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু শুকনো লঙ্কা, একটু আদা নিয়েছি কুড়ে নেব, একটু মিট মশলা, গরম মশলা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, আর ফোড়ন নিয়েছি, আর তেল নিয়ে নিয়েছি। তো আমি এই ডালনাটা হচ্ছে নিরামিষ করব। বাঁধাকপি মটরশুঁটির ডালনা দারুণ লাগে খেতে। আরও অনেকবার করেছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকে আমি আবার বানাচ্ছি। তো শীতের সময় বাঁধাকপি আর মটরের ডালনা তো অসাধারণ লাগে, রুটি কি তরকা আর ভাত কি মুড়ি কি সব কিছু দিয়ে। তো আমি তেলের ওপর দিয়ে দিয়েছি ফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা। তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এবার এর মধ্যে একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম আর লবণ দিলাম। কপির মধ্যে আলুর মধ্যে একটু লবণ আছে বলে লবণটা পরিমাণ অল্প দিলাম, একটু জিরার গুঁড়ো দিলাম। তো এটা দিয়ে আমি ভালো করে একটু কষাবো। আর তার মধ্যে আমি এই মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কপিটা এবার। আর একটু মিট মশলা দিয়েছি এর ফাঁকে, এটা আমি ভালো করে ঘেঁটে আর একটু চাপা দিয়ে দেবো। তো এটা কষিয়েছি, কষিয়ে তারপরে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, আর এখন গরম মশলা ছড়িয়ে দিয়েছি। তো এবার নামিয়ে ফেলবো। খুব সুন্দর একটা কালার এসছে আর ঘ্রাণটাও খুব সুন্দর লাগে। বাঁধাকপির ডালনা মানে তো কথা নয় শীতকালে।